বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে সবাইকে সালাম। দেখতে পাচ্ছেন এটা একটা ঝর্ণা অটো কনভেয়ার সিস্টেম, ঝর্ণা হান্ডার। এটা সম্পূর্ণই অটো। এটা বারবার আপনাদের খোলটা গাবলা দিয়ে তুলে দিতে হবে না। এটা ঘন্টায় আপনারা প্রোডাকশন পাবেন 60 থেকে 65 কেজি সরিষা আপনারা এখানে ভাঙতে পারবেন। এই মেশিনে কোনো গাত আসে না। মেশিনটা খুব সুন্দর, কোনো শব্দ নাই, কোনো কিছু নাই। মেশিনে কার্বন স্টিল ব্যবহার করছি আমরা। দেখতে পাচ্ছেন কত সুন্দর তেল, তেলটা আরও জোরে আসবে। আমরা এই মুহূর্তে ঢেলে দিয়েছি 20 কেজি সরিষা, একবারে ঢেলে দিয়েছি আমরা অফারের ভিতরে। মেশিনটা সম্পূর্ণই অটো, দেখতে পাচ্ছেন। আমরা ব্যবহার করছি কার্বন স্টিল পেনিয়ম, ঢালাই কোনো পেনিয়ম আমরা ইউজ করি না। এতে আমাদের যোগাযোগ নাম্বার, যে কোনো নাম্বারে একটা যোগাযোগ করলে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আমরা এখানে বসে দিয়েছি একদম মোটরটাই চেসিস করে মেশিনের সাথেই একদম অ্যাটাচ করে দিয়েছি। কোনো আলাদা কোনো ফার্নিশনের প্রয়োজন পড়বে না মেশিনে আপনাদের। এই যে ভিতরে খোলটা পড়তেছে, আপনারা এই ভিতরে আমাকে জামনাট লাগানো আছে, খোলটা মোটা চিকন করতে পারবেন, যেরকম দরকার এরকম করতে পারবেন আপনারা, অটো সব কিছুই। আমাদের ঠিকানা বগুড়া সদর, কৈশোর বাজার, রাস্তার সাথেই এবং আমাদের ওয়ার্কশপ। সবাই যারা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।